নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের কাজকর্মগুলোকে একটু গুছিয়ে করতে পছন্দ করি। তাই যদি এরকম ছোট ছোট টিপসের মাধ্যমে সেই কাজগুলো করতে পারি, তাহলে দেখবেন সেই কাজগুলো অনেকটা আমরা গুছিয়ে করতে পারবো এবং শত কাজের মধ্যেও নিজেদের জন্য ঠিকই একটু সময় বের করে নিতে পারবো। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা ঢাকনা নিয়ে নিয়েছি। বড় কুড়ি লিটারের যে জলের ড্রামগুলো আছে সেই ড্রামের এর ঢাকনা। এবার ঢাকনার মধ্যে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণের মধ্যে আপনাদের কিন্তু মেশাতে হবে ভিম লিকুইড। তো আমি এখানে ভিম লিকুইড কিছুটা পরিমাণ অ্যাড করব। তো বন্ধুরা, এই যে লবণ আর ভিম লিকুইড আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। মেশানোর পর এর মধ্যে কিন্তু আরও একটা উপকরণ দেব, তারপরে কিন্তু আমাদের কাজটা দুর্দান্ত হবে। তো আমরা এর মধ্যে যে জিনিসটা দেব সেটা হলো স্যানিটাইজার। তো স্যানিটাইজার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে। সেই স্যানিটাইজার আমি বেশ কিছুটা করে স্প্রে করে দেবো, কারণ এইটাকে লিকুইড ফর্মে আমার আনতে হবে। লিকুইড ফর্মে আনলে কি হবে, এর যে একটা স্মেল আছে না, সেই স্মেলটা স্ট্রংভাবে এর মধ্যে লক হয়ে যাবে। এই আমি স্যানিটাইজারটা দিচ্ছি তার কারণে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে চামচের সাহায্যে একটু মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু গন্ধটা খুব সুন্দরভাবে থেকে যাবে। এবার আমরা কি করব, এর উপরে এই যে ছোট্ট একটা জায়গা আছে এটাকে কেটে বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পর আমরা নিয়ে নেব একটা প্লাস্টিক। প্লাস্টিকটা ঠিক এই ঢাকনার মাপ করে আমরা কেটে নেব। তার জন্য আমি প্রথমে এখানে একটু মাপ করে দেখে কাঁচির সাহায্যে কিন্তু কেটে নেব। কেটে এক্সট্রা যে প্লাস্টিকগুলো আছে ক্যারি ব্যাগের সেই সমস্ত জায়গাগুলোকে কেটে বাদ দিচ্ছি। বাদ দিয়ে এটা কিন্তু ওই ঢাকনায় আটকাতে হবে। তো বন্ধুরা, কেন আটকাবো আর কি কাজে লাগাবো সবটাই কিন্তু বুঝতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখতে হবে। তো আমরা এই যে এখানে আটকে দিলাম, প্লাস্টিকটা একটু বড় হয়ে গেছিলো তার জন্য ছোট করে কেটে নিয়েছি। এখানে দুটো প্লাস্টিক কিন্তু পরপর করে নিয়ে নেব, নিয়ে একটা রাবার নিয়ে নেব। রাবারের সাহায্যে এই প্লাস্টিকটাকে কিন্তু ঢাকনার মধ্যে বেশ সুন্দরভাবে আটকে দিতে হবে। আপনারা একটা রাবার ব্যান্ড নেবেন, নিয়ে রাবার ব্যান্ডের সাহায্যে এই ঢাকনার মুখে প্লাস্টিকটা দিয়ে আটকে দেবেন। এবার কি হবে, প্লাস্টিকটা আটকে দিলে গন্ধটা পুরো এর ভেতরে থেকে গেল। আমাদের একটা যে কোনো বড় সেফটি পিন নিতে পারেন, ছোট সেফটি পিন নিতে পারেন, নিয়ে এখানে অনেকগুলো ছিদ্র করে দিতে হবে। এবার এই যে অনেকগুলো ছিদ্র করে দিলেন, ছিদ্র করার পর কি হবে, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরোতে থাকবে। এটাকে আমরা কোথায় দেব তার আগে দেখতেই পারছেন বন্ধুরা, বেশ আমি কিন্তু একটা দুটো ছিদ্র করছি না, বেশ অনেকটাই ছিদ্র করে নিলাম। ছিদ্র করার পর এটাকে নিয়ে আমরা চলে যাব সোজা টয়লেটে। দেখবেন বন্ধুরা, বাথরুম থেকে মাঝে মধ্যে যতই পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন একটা বাজে গন্ধ আসতে শুরু করে। তাই আমরা বাথরুমের ভেতরে যে কোনো একটা কর্নারে হোক, যে কোনো জায়গায় এভাবে উপরে কোথাও আমরা কিন্তু রেখে দিতে পারি। রেখে দিলে বাথরুম থেকে ব্যাড স্মেল তো দূর হবে, নেগেটিভ এনার্জিও কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, বাথরুমের মধ্যে খুব সুন্দর একটা সুগন্ধ আসতে শুরু করবে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা জ্যামের জার। তো এই ধরনের জ্যামের যে কাচের জারগুলো হয়, অনেকটা সময় দেখবেন এই ঢাকনাগুলো এতটা শক্তভাবে আটকে যায় সেটা সাধারণ কারো পক্ষে সম্ভব হয় না খোলা। সেই ঢাকনাটা কেন এতটা শক্তভাবে আটকে যায় সেটাই কিন্তু আমাদের প্রথম জানতে হবে। বন্ধুরা, অনেক সময় এই কাচের জারের মধ্যে হাওয়া ঢুকে যায়, সেই হাওয়াটা এমনভাবে আটকে যায় এর ঢাকনাটা কোনোভাবেই যতই চেষ্টা করি না কেন খুলতে পারি না। বাই চান্স সেই ঢাকনাটা আটকে গেল, তখন কি আমাদের কাচের জারটা ভাঙতে হবে? একদমই নয়, চামচের সাহায্যেই আমরা ঢাকনাটা খুলে নিতে পারবো। কিভাবে? ঢাকনার ভেতরের দিকে এইভাবে চামচটা ঢুকিয়ে ঢুকিয়ে একটু উপরের দিকে প্রেশার দিতে হবে। এইভাবে দেখবেন পুরো ঢাকনাটার মধ্যে যখনই একটু প্রেশার দিয়ে দেবেন, দেখবেন এই যে যখন একটু ফাঁকা হয়ে যাচ্ছে এখান থেকে হাওয়াটা বাইরে বেরিয়ে যাবে। বাইরে বেরিয়ে যাওয়ার ফলে খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে একটু জাস্ট টাচ করলেই এটা খুলে যাবে। আর কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাস্ট একবার হাত দিলাম, এইভাবে শক্তভাবে আটকে দিলেও এই ট্রিকটা একবার ফলো করে দেখবেন, অবশ্যই কিন্তু বুঝতে পারবেন ট্রিকটা কতটা কার্যকরী। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে সাবানের একটা কেস। তো সাবান সাধারণত আমরা এই কেসের মধ্যে রেখে দিই, রেখে বাথরুমের মধ্যে রাখি, আর সেটা না হলে আমরা ওয়াশ বেসিনের কাছে রেখে দিই। রাখার পর সাবানটা যখনই আমরা হাত ধুচ্ছি অথবা স্নান করছি, এই কেসের মধ্যে রেখে দিলে না সাবানটা প্রচুর গলতে শুরু করে, একটু ভিজে হাতে নিলেই গলে যায়। তো আমরা কি করব, এই ধরনের যে ফোমগুলো আছে, স্পঞ্জগুলো আছে, সেই স্পঞ্জগুলো একটু মাপ করে কেটে নেবেন। কেটে নিলে বন্ধুরা দেখতে পাবেন সাবানটা যদি এর মধ্যে রাখেন তাহলে কিন্তু সাবানটা কখনোই গলবে না। সাবানের মধ্যে যে এক্সট্রা জল থেকে যায় সেই জলটাও কিন্তু এই পন্সের মধ্যে চলে যাবে। এই পন্সটা কিন্তু শুষে নেবে সেই জলগুলোকেও, আর সাবান একেবারে শুকনো থাকবে। আমি এখানে একদম মাপ করে কেটে নিলাম, কেটে এটাকে নিয়ে চলে যাব ওয়াশ বেসিনের কাছে। আমাদের হাত ধোয়ার জন্য অনেকে হ্যান্ড ওয়াশ ইউজ করি, অনেকে আবার সাবান ইউজ করি। তো আমরা ওয়াশ বেসিনের কাছেই যদি এরকম সাবানের কেসটাকে রেখে দিতে পারি তাহলে আমরা দেখবেন এখান থেকে আমরা সাবানটা হাত ধুচ্ছি, ব্যবহার করছি, কোনো সমস্যাই হচ্ছে না। প্রথমে এমনি কেসের মধ্যেই রেখেছিলাম, তার জন্য সাবানটা কিন্তু গলে গেছে। এবার আমি এই যে পন্সের মধ্যে রেখে দিয়েছি, আর কিন্তু সাবানের কোনো সমস্যাই হবে না। এইভাবে কাজটা করে দেখবেন সমস্ত সমস্যার সমাধান হবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন দেখবেন বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা স্কুলে যায়, প্রতিদিন জামা কাপড় তাদের কাচতেই হয়, প্রচুর নোংরা হয়। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের জামা প্যান্ট প্রতিদিন আমাদের কাচতে হয়।
জামা কাপড়গুলো যখনই আমরা অফিসের জামা কাপড় হোক আর বাচ্চাদের জামা কাপড় কাচি, দেখবেন একসঙ্গে করে আমাদের মেয়েদের যে ব্রাগুলো আছে সে ব্রাগুলোকেও আলাদাভাবে আমরা কিন্তু ভিজিয়ে দিই না, একসঙ্গে করে জামা কাপড়ের সঙ্গে মিশিয়ে ভিজিয়ে দিই। এইভাবে ভিজিয়ে দিলে কি হয়, জামা কাপড় সার্ফে দিয়ে যখন ভিজিয়ে রাখি এইভাবে এই ব্রার যে হুকগুলো আছে দেখবেন সেই জামা কাপড়ের মধ্যে যে সুতোগুলো আছে তার মধ্যে আটকে যায়। এটা হলে কি হয়, আমরা এটা টানাটানি করে খুলতে যাই, হয় আমাদের শার্ট টি শার্টের মধ্যে থেকে সুতোগুলো ছিঁড়ে যায়, জামাটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর সেটা যদি না হয় আমাদের এই ব্রা অথবা ব্লাউজের এই হুকগুলো কিন্তু খুলে যাওয়ার একটা ব্যাপার থাকে, মানে সমস্যার সৃষ্টি হয়ে যায় যখনই দেখবেন একসঙ্গে আমরা কাচতে দিচ্ছি। তো এই সমস্যার মধ্যে যাতে না পড়তে হয় তার জন্য কিন্তু আমি দুটো ট্রিক এখানে দেখাবো। আপনাদের কাছে যেটা ভালো মনে হবে আপনারা কিন্তু সেইটাই ইউজ করবেন। প্রথম যেটা করছি, যখনই আপনারা এইভাবে ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড় কাচবেন তখন কি করবেন, এইভাবে ব্রাটাকে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে একটা মোজা নিয়ে নেবেন, মোজার মধ্যে ব্রাটাকে এইভাবে ঢুকিয়ে দেবেন। মোজার মধ্যে যদি ঢুকিয়ে দিয়ে ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে জামা কাপড়গুলোকে কাচেন, একসঙ্গে ব্রাটাও কাচেন, তাহলে কিন্তু কখনো এটা জড়িয়ে যাবে না, কোনো সমস্যা হবে না। এইবার মোজার একটা সাইডে একটা গিট দিয়ে দেবেন, তাহলে কিন্তু জামা কাপড় কাচতে আর কোনো সমস্যায় আপনাদের হবে না। এবার আমি দেখিয়ে দেবো আরও একটা ট্রিক। আপনারা যদি চান এরকম মোজার মধ্যে ব্রাগুলোকে কাচবেন না, সেক্ষেত্রে আরও একটা উপায় আছে। চলেন দেখিয়ে দিই সেই উপায়টা কী। এই সমস্ত ব্রাগুলো যখন কাচবেন তো এর যে হুকের জায়গাগুলো আছে এই জায়গাগুলোই কিন্তু প্রবলেমটা বাঁধে, কারণ প্রত্যেকটা জামা কাপড়ের সুতোর সঙ্গে বেঁধে যায়। তো এই যে হুকের জায়গাগুলো এইভাবে আমি ভাঁজ করে নিলাম, ভাঁজ করে এটাকে আরেকটা ভাঁজ দিয়ে দেবো, মানে এই যে ফোল্ড দেবো। ফোল্ড দেওয়ার পরে একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, রাবার ব্যান্ডের সাহায্যে এখানে ঘুরিয়ে এটাকে আটকে দেবো। যদি হুকগুলো এইভাবে ফোল্ড করা থাকে, মানে গার্ডার দিয়ে আটকানো থাকে, তাহলে কিন্তু কখনোই জামা কাপড় একসঙ্গে ভিজিয়ে দিলেও আটকাবে না, সমস্ত সমস্যার সমাধান হবে। আশা করছি tips টা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা। বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন, দেখবেন সেই বাচ্চাদের স্কুল ড্রেস হোক আর বড়দের অফিসের ড্রেস হোক, প্রতিদিন প্রয়োজন হয় যেটা আমরা প্রতিদিন কেচে ধুয়ে দিলেও শুকাতে পারি না, কারণ এখন বর্ষা হচ্ছে, রোদ কম হচ্ছে, আকাশ মেঘলা থাকছে, নানান কারণে জামা কাপড়গুলো শুকাতে একটু প্রবলেম হয়। তাই আমরা যদি অন্য কোনো উপায়ে সেই জামা কাপড়গুলোকে শুকিয়ে নিতে পারি মাঝে মধ্যে, সবসময় আমি বলছি না, যখন খুব প্রয়োজন তখন কিন্তু এইভাবে আমরা জামা কাপড় শুকিয়ে নিতে পারবো। কি করব আমরা, গ্যাস ওভেন, গ্যাস আগুন দিয়ে এটাকে গরম করব না, একদমই না। তো আমি গ্যাস ওভেনটাকে ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে একেবারে লো ফ্লেম করে দেব। এবার করার পর কি করব, বড় একটা ডেকচি, এই এই ধরনের যে সমস্ত পাত্রগুলো আছে সেই পাত্রগুলোকে আমরা এই ধরনের ডেকচি হোক আর হাঁড়ি হোক, যে কোনো পাত্র আপনারা এইভাবে উবুর করে দিতে পারেন। আবার আপনারা কিন্তু প্রেশার কুকারও উবুর করে দিতে পারেন। উবুর করে দিয়ে দেখবেন কিছু সময়ের মধ্যে এক মিনিটও প্রয়োজন হবে না, তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু পাত্রটা গরম হয়ে যাবে। আর এটা লো ফ্লেম হওয়ার কারণে কাপড়টায় আগুন লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর পাত্রটা একটু বড় নেবেন, যেহেতু আগুনটা কোনোভাবেই যেন বাইরে না আসতে পারে। এইভাবে সেই ভিজে জামা কাপড়গুলোকে যদি এইভাবে এই পাত্রের উপরে রাখেন, একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখবেন, তাহলে দেখবেন জামা কাপড়টা খুব সহজে শুকিয়ে যাবে। আমি বলছি না সবসময় এইভাবে কিন্তু শুকাবেন, তাহলে অনেকটা গ্যাস খরচা হবে। যদি খুব প্রয়োজন থাকে, বাচ্চারা স্কুলে যাবে নেক্সট দিন, শুকাচ্ছে না, রোদ হচ্ছে না, তখন এইভাবে আপনারা কাজটা মিটিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকটা জামা কাপড় এইভাবেই শুকিয়ে নিলে দেখবেন জামা কাপড় শুকানোর যে সমস্যা বর্ষার দিনে, সেই সমস্যাটার মধ্যেই আর আপনাদের পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সবার সঙ্গে, পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। Bye, tata.